সোহাগকে মেরে রাস্তার উপরে ফেলে তার লাশের উপরে নাচানাচি করার ভিডিও যেদিন ভাইরাল হইল, তারপরের দিন থেকে এই চাঁদাবাজেরা আর রাস্তার উপরে নাই, মানে বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ডগুলো খালি করে রয়েছে। ঢাকা এবং ঢাকার আশেপাশের অঞ্চলগুলো এখন আর চাঁদাবাজি হচ্ছে না। কিন্তু এই চাঁদাবাজেরা তারা তো আর ঘরে বসে থাকতে পারে না, তারা এখন রাস্তাতেই আছে। তারা এখন একত্রিত হয়েছে, সবাই মিলে জোট বাঁধছে, জোট বেঁধে তারা চিন্তা করছে কি করা যায়, চলো তারা একটা কাজ করি, এই চাঁদাবাজির বিরুদ্ধে, মাস্তানির বিরুদ্ধে একটা মিছিল বের করছে। ক্যামেরাম্যান যারা আছে, যারা ফোন নিয়ে বসে থাকে, ভিডিও করে, ছবি তুলে, তারা কিন্তু ছবি তুলছে, তারা ভিডিও করছে যে এখানে যারা এই চাঁদাবাজির বিরুদ্ধে মিছিল করছে তাদের ছবি কিন্তু সেদিন উঠছে। ভবিষ্যতে আবার যখন এরা টেম্পো স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে দাঁড়াবে, তখন আবার মিলায় দেখায় দিবে যে সেদিন এই মানুষটা সেদিন মিছিলে ছিল আর আজকে এখানে আছে। আর তখন bnpর থেকে, হাই কমান্ড থেকে বলবে যে আমাদের উপরে মিডিয়া ট্রায়াল হচ্ছে। আসলে মিডিয়া ট্রায়াল না, এটাকে বলে সত্য প্রকাশ।